ICAR ATARI Kolkata শাখার উদ্যোগে ঝাড়গ্রামের কৃষি বিকাশ কেন্দ্রের সহযোগিতায় ঝাড়গ্রাম জেলায় শুরু হয়েছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। 29শে মে থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে 12ই জুন পর্যন্ত। ঝাড়গ্রামের কৃষি বিকাশ কেন্দ্রের বিজ্ঞানীরা দুটি দলে ভাগ হয়ে দৈনিক 4টি করে গ্রামে পৌঁছে গিয়ে সংশ্লিষ্ট এলাকার কৃষকদের সঙ্গে দেখা করে আধুনিক কৃষি পদ্ধতি বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন এবং কৃষি উন্নয়ন সম্পর্কে জানাচ্ছেন। কোন জমিতে কি ফসল চাষ করলে বেশি ফলন পাওয়া যায় এবং কি পদ্ধতিতেই চাষ করা উচিত সেই সম্পর্কে পরামর্শ দিচ্ছেন কৃষি বিজ্ঞানীরা। ঝাড়গ্রাম কৃষি বিকাশ কেন্দ্রের কৃষি বিজ্ঞানী ডক্টর অসীম মাইতি এই সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন।
তো আমাদের দুটো টিম আরো বৈজ্ঞানিকরা আছে, তো যারা এখানে তো মোটামুটি এগুলো আমাদের যে এই খরিফ মৌসুম অর্থাৎ বর্ষাকালীন যে ফসল আমরা করতে যাচ্ছি, সেখানে প্রযুক্তিগত যেটা একটা তফাৎ রয়েছে, অর্থাৎ সেই গ্যাপটা আমরা কিভাবে পূরণ করে আমরা কৃষিটাকে আরো উন্নত করতে পারি, যাতে কৃষক বন্ধুরা আর্থিক লাভ আরো বেশি করে পেতে পারে, এটাই হচ্ছে এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য।
বিনপুর 2 ব্লকের মৌলারা গ্রামের কৃষকরা জানিয়েছেন এই অনুষ্ঠান থেকে তারা উপকৃত হচ্ছেন।
এতে আমরা মোটামুটি পুরো উপকৃত হচ্ছি।
কি আশা করছেন আগে এরকম?
আমরা ভবিষ্যতে যেমন আরো চাষবাস ভালো করে করতে পারি, এটা আমরা আশা করছি। ওনাদের কাছ থেকে শিক্ষা নিতে পারি, ওনারা যে প্রসেসে শিক্ষা দিবেন সেই প্রসেসে আমরা চলবো, এটা আমরা ভাবনা নিচ্ছি।
খুব ভালো লাগছে, স্যাররা আগেও এসেছেন, আমাদেরকে খুব প্রযুক্তিগত সহায়তা করছেন। হ্যাঁ, আমাদের খুবই উন্নতি হচ্ছে এতে চাষে।